আর জি করের নারকীয় হত্যাকাণ্ডের ঘটনার প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি ব্লকে ব্লকে। এদিন আরামবাগ সাংগঠনিক জেলার 10টি ব্লকেই বিক্ষোভ কর্মসূচি হয় বিজেপির পক্ষ থেকে। পাশাপাশি তারা ব্লক অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করে। তাদের একটাই প্রশ্ন, দোষীদের এখনো চিহ্নিত করা যাচ্ছে না কেন? তাদের দাবি, অবিলম্বে দোষীদের খুঁজে বার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এর সাথে তারা মুখ্যমন্ত্রীর পদত্যাগেরও দাবি করেন। এদিন গোঘাট 1 নম্বর এবং 2 নম্বর ব্লক সহ প্রতিটি ব্লকেই এই কর্মসূচি হয়। এই কর্মসূচি প্রসঙ্গে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ বলেন, আর জি করের হত্যাকাণ্ডের প্রতিবাদের পাশাপাশি মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিজেপির পক্ষ থেকে এই কর্মসূচি গোটা পশ্চিমবঙ্গে পালন করা হচ্ছে। যতদিন না দোষীরা সাজা পাবে তাদের এই কর্মসূচির কোনো বিরাম থাকবে না বলেও জানান তারা।
আজকের এই আমাদের কর্মসূচি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সবকটা ব্লকেই চলছে। আর জি কর কাণ্ডে নির্ভয়ার যে নৃশংস মৃত্যু হয়েছে, সেই মৃত্যুর প্রতি যারা দোষী তাদের শাস্তির দাবিতে এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের এই কর্মসূচি। তো এই কর্মসূচি আজকে আরামবাগ সাংগঠনিক জেলার যে 10টা ব্লক আছে, প্রত্যেকটা ব্লকেই এই কর্মসূচি পালন হচ্ছে। এখন গোঘাট 2 নম্বর ব্লকে আমরা আছি, গোঘাট 1 নম্বরও চলছে।
আপনারা জানেন, সরকারি দপ্তরে একজন সরকারি মহিলা ডাক্তারকে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। তো একজন মহিলা নয়, আমরা দিনের পর দিন দেখে এসেছি এই কামদুনি, পার্ক স্ট্রিট, এই যে এত ঘটনা, দিনের পর দিন পশ্চিমবাংলায় মহিলারা যে নির্যাতনের শিকার হচ্ছে, এই নির্যাতনের শিকার যাতে আগামী দিনে না হয় তার জন্য আমরা প্রতিটা সরকারি দপ্তরে বিক্ষোভ করতে চলেছি এবং বিক্ষোভ করে যাচ্ছি। আগামী দেখেছেন কিছুদিন আগে আমরা আরামবাগ এসডি অফিসে করেছি, এখন বিডিও অফিস, এরপর পঞ্চায়েত, প্রতিটা সরকারি দপ্তরই আমরা এইভাবে বিক্ষোভ চালিয়ে যাব ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। কারণ কোনো মহিলার যেন কোনো রকম কোনো সম্মানে আঘাত না লাগে, পশ্চিমবাংলার এই সরকারকে তার ব্যবস্থা করতে হবে। আর এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী নিজে তিনি মহিলা হয়ে পশ্চিমবাংলার সুরক্ষা দিতে পারেন না, তার ব্যর্থতার জন্য তাকে নবান্নের গদি ছাড়তে হবে। এই হচ্ছে আমাদের আজকের এই বিক্ষোভের মূলত বিষয়। আগামী দিনে প্রতিটা বিক্ষোভ মিছিলে একটাই বক্তব্য থাকবে, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তো সেই বিক্ষোভের এতে আমরা আজকে বিডিও অফিসে বিক্ষোভ ধর্ণা করেছি।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।